আবু বকর ডাক দেয়া বলে, যেই সাহাবীর হাতে চাবুক, ডাক দেয়া বলে রে নবী বড় সুস্থ, নবীর গায়ে মারার বদলে আমি আবু বকরের গায়ে তুমি 100টা চাবুকের আঘাত মারো, তবু আমার নবীর গায়ে তুমি মারবে না। আমার নবী বড় অসুস্থ, নবীর গায়ে তুমি চাবুকের আঘাতটা মেরো না। সাহাবা ডাক দেয়া বলে, না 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 না, আমার নবীর গায়ে যদি আমি মারতে না পারি, আমি আমার দাবিটা কঠিন কিয়ামতের দিন ছেড়ে দেব না। আমরা একজন আরেকজনের বাড়িতে যাই না না যাই? কথা কন না, কথা কন না, যান না না যান বন্ধু? হযরত লোকমান বললেন, ও আমার সন্তানেরা, তোমরা যখন একে অপরের বাড়িতে যখন যাবে, খবরদার খবরদার তোমাদের নজরটাকে হিফাজত করবে। বলেন তো বন্ধু, আজকে আমরা একজন আরেকজনের বাড়িতে যাই, নজর হিফাজত করি নাকি কন? বাড়ির গেটে গিয়ে সালাম দেওয়ার দরকার, আমরা বাড়ির গেটে গিয়ে কোনোদিন সালাম জানাই না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম। হে পৃথিবীর ইমানদার বান্দারা, তোমরা জমিনের মধ্যে কারো ঘরে তোমরা প্রবেশ করিও না যেটা তোমার নিজের ঘর না, যেটা অন্যের বাড়ি, কারো বাড়িতে তোমরা প্রবেশ করিও না। হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যেই মাত্র যতক্ষণ পর্যন্ত তোমরা যেই বাড়িতে গিয়েছো ওই বাড়িওয়ালার কাছ থেকে পারমিশনটা নেও নাই, তোমরা যেন কারো বাড়িতে প্রবেশ যেন করো না। বলেন তো বন্ধুগণ, ও নালি অঞ্চলের যুবক বন্ধুগণ, আমরা কারো বাড়িতে যাইতে দরজার গেটে গিয়ে পারমিশন নেই নাকি বলেন? কশ্চিন কালেও সালামটা জানাই না। এটা আল্লাহর বিধান। হযরত লোকমান এই জন্য বললেন, নিজের নজরটা হেফাজত করো, রাস্তায় যাবা নিজের নজরটা হেফাজত করো, বাজারের ভিতরে যাবা নিজের নজরটা হেফাজত করো। কিন্তু বর্তমান জামানায় অনেক যুবক ভাইরা আছে রাস্তা দিয়ে যায়, নজরটা তো হেফাজত করে না। রাস্তা দিয়ে যাইতে যদি কোনো মেয়ে মানুষ দেখে, এমন ভাবে তাকায়, তাকাইতে তাকাইতে বাইক নিয়ে যদি যায় এমন ভাবে তাকায়, তাকাইতে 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 একবার তাকায়, দুইবার তাকায়, তিনবার তাকায়, তাকাইতে তাকাইতে রাস্তার নিচে বাইক চইলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আছে না নাই কল? আছে কিনা বলেন? ও বন্ধু, হাদিসের মধ্যে পাওয়া যায়, নবী আবার বলেন, আল্লাহ হাসরের ময়দানে একদল পুরুষের চোখের ভিতরে সীসা গলিয়ে গলিয়ে ঢেলে দিবে। হযরত আলী বললেন, ওগো নবী, আপনি বলেন না কোন লোকদেরকে আমার আল্লাহ সীসা গলিয়ে গলিয়ে ঢেলে দিবে, তাদের চোখে সীসাটা দিবে? নবী ডাক দিয়ে বলে, ওগো আলী, যেই সমস্ত পুরুষেরা কি করবে, নিজের নজরটা হেফাজত করবে না, নিজের নজরটা দিয়ে অন্য নারীর দিকে বারবার বারবার করে তাকাই। হযরত আলী বললেন, নবী গো, কোন নারীর দিকে যদি হঠাৎ করে নজরটা পড়ে যায়, যেটা আমার মা না, যেটা আমার খালা না, যেটা আমার বোন না, যেটা আমার আপন ভাতিজি না, এমন মেয়ের দিকে যদি হঠাৎ করে নজর পড়ে যায় তাহলে কি হবে বলেন? নবী বললেন, ইয়া আলী লা তাতবিউন নাজরাতান নাজরা ফাইন্না লাকা লিউলা। ইয়া আলী, জেনে রেখে দিও, একটা মেয়ের দিকে বারবার বারবার তাকিও না, ফাইন্না লাকা লিউলা, একবার যদি তাকাও সেটা আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে, কিন্তু বারবার বারবার যদি তাকাও সেটা আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। তাহলে কয়বার দেখা যায় বলেন? কথা কন, এই পেছনে বাইরে, কয়বার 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 কয়বার? একবার দেখা যায়। অনেকে দলিল দেয় কি জানেন হুজুর, একবার যদি দেখা যায় এমন ভাবে দেখব, এমন ভাবে তাকাবো, শহীদ হয়ে যাব, তাও নজর হাঁটাবো না। আছে না নাই? নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, অন্য মেয়ের দিকে তাকিয়ে আল্লাহ দেখেন ইসলাম কি করে। আহ কি সুন্দর সিস্টেম, মানে পৃথিবীর মধ্যে ইসলামের সিস্টেমটা দেখেন বন্ধুগণ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইসলামের সিস্টেম দেখেন বন্ধুগণ। আপনি যদি কি করেন, বিয়ে যদি করলেন, নিজের স্ত্রীর দিকে আপনি যদি তাকান, নিজের বউয়ের দিকে যদি আপনি তাকান, রাত্রিবেলা বিছানায় ঘুমিয়ে যদি আপনি কি করেন, বিবির দিকে যদি আপনি তাকান, নবী আমার বলে আপনার বিবির দিকে আপনি যত তাকাবেন আল্লাহ আপনার আমলনামায় অত নেকি লিখে দিবে। সুবহানাল্লাহ কর। তাহলে আমরা কার দিকে তাকাবো? জোরে কয় না, কার দিকে তাকাবেন? কে কে বোর দিকে তাকাবেন ইনশাআল্লাহ? হাত তুলেন তো দেখি। যত দেখার ইচ্ছা, এই তোমরা হাত তুলছো, বিয়ে করছো নাকি? ছোট বাচ্চাগুলো হাত তুলছে, ইমরা বলে বোর দিকে দেখবে, এমরা বউ কোটে পাবে কোন তো দেখি। বাইরে আসেন তো আপনারা নাকি কোন কথা কোন আছেন তো ইনশাল্লাহ? কায় কায় আছেন হাত তুলেন তো দেখি। দোনো হাত তুলি, দোনো হাত তুলেন, এই তুলেন, তকবীর লাগান, আরে তাকবীর। বাইরে আমার বন্ধুরা, আমার সোনারা, আমি লম্বা দিকে যাব না, শুধু আমার বয়ানের মূল উদ্দেশ্য ছিল জান্নাতের কথা আপনাদেরকে কেন বললাম জানেন? যদি আপনি নেক আমল করে নিয়ে কবরের মধ্যে যাইতে পারেন, মায়েরা ভালো করে শুনবেন, নবী বলেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। পৃথিবীর মধ্যে ওই লোকটাই সবথেকে বেশি বড় চালাক যে লোকটা কি করে মৃত্যুর পরবর্তী জিন্দেগি অর্থাৎ কবরে যাওয়ার আগে কিছু নেক আমল করে নিয়ে তারপরে কবরের মধ্যে যায়। সোনারা বলেন তো, আমাদেরকে মরা লাগবে না নাই? কথা কয় না, মরা লাগবে না নাই?
কেউ কি বাঁচতে পারবেন? Man is mortal, it is 100% universal truth. আপনি চাইলেও মরা লাগবো, না চাইলেও মরা লাগবো, ঠিক কিনা বলেন? কথা কয় না, মরা লাগবো না? মানে ইন্তেকালের আগে কি পুঁজি নিয়ে তারপরে আপনি কবরে যাবেন, এই পুঁজি আপনি দুনিয়ায় বেঁচে থাকতে আপনি বানিয়ে নিয়ে যান। Death is not end of your life, মৃত্যু আপনার জিন্দেগির কিন্তু শেষ নয়। That is the begin, সেখান থেকে আপনার খেলা আরম্ভ হবে বন্ধুগণ। এই জন্য পায়ে ধরে বলবো, মরার আগে কিছু নেক আমল নিয়ে যান। এমন আমল আপনি নিয়ে যান না যে আপনি কবরে গেলেন, এলাকার বাসী আপনাকে বলবে, এই অমক লোকটা মারা গেছে, ভালো হয়েছে বলে কেন? কয় উনি কোদাল নিয়ে ক্ষেতের আইলে গেলে মানুষের ক্ষেতের আইল কাইটে একবারে বাতরে তুলতো, ঠিক কিনা বলেন? নাই ক্ষেতের আইল কাটা মানুষ নেই আপনাদের দেশে, অঞ্চলে নাই? নাই আছে কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, অনেকে কি করে দেখবেন, বাজারের ভিতরে রাত্রের 2টার সময় মানুষ তাহাজ্জুদে দাঁড়ায়, আর এই ফির রাতের 2টার সময় 2 গ্লাস খাইয়া দেয়া বাড়িতে যায়, বুক ফির মা বলি কয়, আছে না নাই কোন? তোমায় নাই বোধহয় মনে হয়। বাপ রে বাপ, সভা করি মই ধুবড়িতে একদিন আসতে লাগছং, মোর গাড়ির সামনে একেবারে মই ভাবছং কুকুর টুকুর পড়িল নাকি, এলা দেখং সাইকেল টাইকেল নিয়ে একটা লোক পড়িল, পরে এলা দেখং যে ফির মানে খাইছে, খাই আছে কিনা বলেন? ভাইরা, কোরআনে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, নবী একদল মানুষ আপনাকে প্রশ্ন করবে মদ এবং জুয়া সম্পর্কে, নবী আপনি তাদেরকে বলে দেন, কুল ফীহিমা ইসমুন কাবীর, এই মদ এবং জুয়ার ভিতরে বড় বড় গুনাহ আছে, মানুষ যেন মাদক দ্রব্য সেবন যেন কোনোদিন করে না। আমরা এই গুনার দিকে কোনোদিন যাব না, জুয়া আমরা খেলবো না, মানুষের হক আদায় আমরা করব, মানুষের হক নষ্ট করে আমরা কোনোদিন কবরে যাব না। রাজি আছেন তো বাবারা? সোনারা রাজি আছেন? কাউকে কষ্ট দিবেন না, কোনো বন্ধুকে হঠাৎ করে কোনো মানুষকে কষ্ট দিবেন না। আল্লাহ রাসূল বলেন, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, পৃথিবীর ভিতরে প্রকৃত মুসলমান সেই জন ব্যক্তি যে কি করে, নিজের হাতের দ্বারা, নিজের জবানের দ্বারা অন্য কোনো মুসলমানকে জিন্দেগিতে কষ্ট দেয় না। এইটাই হলো পৃথিবীর মধ্যে একজন প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সোনারা, খুব কান লাগায়া দিয়া শুনবেন। আমি একেবারে বয়ানের শেষের দিকে চলে আসছি বন্ধু। জমিনের মধ্যে, পৃথিবীর মধ্যে আপনাকে আমাকে কবরে যাইতে হবে, হবে না নাই বলেন? ও বন্ধু, নবী জমিনের মধ্যে যখন ইন্তেকাল করবে, নবীর ইন্তেকালের কিছুদিন আগে নবী করছেন কি জানেন? সাহাবাদেরকে ডাক দেয়া বলে, ও সাহাবারা, আমি নবী মনে হয় বেশি দিন আর বাঁচবো না। আরে নবীর সাহাবারা এই কথা শুনে সবাই মনে মনে ধারণা করে নবী আর বেশি দিন বাঁচবে না। এটা কেমন কথা, নবী দুনিয়ার মধ্যে আর বেশি দিন বাঁচবে না। ও বন্ধু, নবী সাহাবাদেরকে বললেন, এদিকে কান্দেন, এদিকে কান্দেন। ও বন্ধুগণ, নবী সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, আপনাদেরকে যদি আমি কোনো কষ্ট দিয়ে থাকি, আপনাদের কাছ থেকে কোনো ঋণ করে নিয়ে খেয়ে থাকি, আপনাদেরকে যদি কোনোদিন আমি দুঃখ দিয়ে থাকি, দুনিয়ার জমিনে এইটা আমাকে বলে দেন, কেননা হাসরের ময়দানে আমার আল্লাহর সামনে গিয়ে আপনারা আমার বিরুদ্ধে কমপ্লেন যেন না করেন। বলেন তো বন্ধু, সাহাবারা নবীকে এমন ভালোবাসতো, নবীকে এমন মহব্বত করতো, নবীকে এমন ভালোবাসতো। বন্ধু, কোন সাহাবা বলবেন কি নবী আপনার কাছে আমি এত টাকা পাই, বলবেন কি বলেন? কোন সাহাবা বলবেন কি হুজুর গো আপনি আমাকে কষ্ট দিয়েছেন, কেউ বলবেন কি বলেন? কথা কোন বলবেন কি বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, কিন্তু ঘটনা ঘটে গেল মজলিসের মধ্য থেকে নবীর একজন সাহাবী দাঁড়িয়ে বলে, নবী আপনার কাছে আমার একটা দাবি আছে। বলে কি দাবি? সাহাবাটা ডাক দে বলে, নবী গো, আপনি উহুদের যুদ্ধের সময় আপনার ঘোড়ার উপর চড়ে, ঘোড়ার পিঠে চড়ে আপনি যুদ্ধ করতেছিলেন, আপনার ঘোড়ার গায়ে আপনি চাবুকটা মারালেন, কিন্তু ঘোড়ার গায়ে এই চাবুকের আঘাতটা না লেগে আমার গায়ে লেগে গিয়েছে গো নবী। ও গো নবীজি, আমি এত কষ্ট পেয়েছি, এত দুঃখ পেয়েছি, আপনাকে যদি আমি চাবুকের আঘাত মারতে না পারি, আমি আমার দাবিটা ছেড়ে দেব না। সাহাবাটা বলো, নবী আপনার গায়ে যদি আমি মারতে না পারি, আমি আমার দাবিটা ছেড়ে দেব। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, ও যুবক বন্ধু, ও মা বোনেরা, ও মুরব্বী বাবারা, কথাটা ভালো করে শুনবেন বন্ধুগণ। নবী ডাকতে বলে, সাহাবী আসো, তুমি আমাকে খুব ভালো কথা স্মরণ করে দিয়েছো। কেননা দুনিয়ার জমিনে সামান্য শাস্তির বদলে আখিরাতের জমিনে আল্লাহর সামনে গিয়ে তুমি যেন আমার বিরুদ্ধে কোনো কমপ্লেন করতে না পারো। বাইরে আমার বন্ধুরা আমার, নবী বললেন, সাহাবারা তার হাতে তোমরা চাবুকটা দিয়ে দাও। ওই সাহাবাটার হাতে চাবুকটা দেওয়া হলো। নবীর সাহাবী হযরত আবু বকর দাঁড়িয়ে গেল। এ নবীর আশিকের দল, এ নবীর উম্মতের দল, নবীকে আপনি কেমনে ভালোবাসেন দেখেন, আবু বকর নবীকে কেমন ভালোবাসতেন দেখেন। আবু বকর ডাকতে বলে, যেই সাহাবীর হাতে চাবুক, ডাক দিয়ে বলে রে, নবী বড় অসুস্থ, নবীর গায়ে মারার বদলে আমি আবু বকরের গায়ে তুমি 100টা চাবুকের আঘাত মারো, তবু আমার নবীর গায়ে তুমি মারবে না। আবার নবী বড় অসুস্থ, নবীর গায়ে তুমি চাবুকের আঘাতটা মেরো না। সাহাবা ডাক দিয়ে বলে, না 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 না, আমার নবীর গায়ে যদি আমি মারতে না পারি, আমি আমার দাবিটা কঠিন কিয়ামতের দিন ছেড়ে দেব না। বলেন তো বাবজি, আমাদের অঞ্চলে আছে বন্ধুগণ, ভাই ভাইকে ঠকায় আছে না নাই বলেন? বাবা তার মেয়েকে ঠকায় আছে কিনা বলেন? ও বন্ধুগণ, ঠকায় যদি আপনি কবরে যান, আপনি কিন্তু আল্লাহর কাছে ধরা পড়ে যাবেন। সাহাবী ডাক দেয়া বলে, নবী আপনার গায়ে আমি মারবো, চাবুক নিয়ে দেও হলো। সাহাবাটা নবীকে লক্ষ্য করে বলে, নবী গো, আমার আরেকটা দাবি আছে। বলে কি? নবী গো, আপনার যখন ওহুদের যুদ্ধের সময় যখন চাবুকের আঘাতটা আমার গায়ের মধ্যে লেগেছে, আমার গায়ে জুব্বা ছিল না, আমার গায়ে পাঞ্জাবি ছিল না গো নবী, আপনার গায়ে যখন আমি মারব, আপনার গায়ে থেকে জুব্বাটা খুলে দিতে হবে। আরে ও বন্ধুগণ, নবীর চেহারাটা এত সুন্দর ছিল, যেই সমস্ত নারীরা নবী ইউসুফকে দেখে, তার সৌন্দর্য দেখে লেবু কাটতে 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 হাতের আঙ্গুলগুলো কেটে দিয়েছিল, তারা যদি আমার নবীকে একটাবার দেখত, হাতের আঙ্গুলগুলো কাটতে কাটতে তাদের কলিজাটা কেটে দিয়ে দিত। জোরে বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, সুরারা, নবী করলেন কি জানেন? চাবুকের আঘাতটা খাবে, নবীর জুব্বা মোবারকটা খুলে দিল। বাকি সাহাবারা কান্না করে, কি রে, আমাদের জীবন দিয়ে কি লাভ, আমাদের জিন্দেগি দিয়ে কি লাভ? আমার নবীকে যদি চাবুকের আঘাতটা মারে, আমাদের জিন্দেগি দিয়ে আমরা কি করব? সাহাবাটা আস্তে আস্তে করলেন কি জানেন? আস্তে আস্তে চাবুকটা নিয়ে গিয়ে নবীর কাছে গেলেন। নবীর কাছে গিয়ে চাবুকটা অন্য জায়গায় ফেলে দিয়ে নবীকে বুকে জড়িয়ে ধরে নবীর পিঠে একটা চুমো দিয়ে দিল। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাকি সাহাবারা প্রশ্ন করলো, ও সাহাবী, তুমি না বললে আমার নবীর গায়ে তুমি আঘাত করবে, তুমি না বললে আমার নবীর গায়ে তুমি চাবুকের আঘাতটা মারবে, কেন তুমি নবীর পিঠে চুমো দিলে বলো? সাহাবাটা ডাক দেয় বলে, জানো না, জানো না, তোমরা জানো না, জানো না, জানো না, নবীর কাছে আমি শুনছিলাম নবীর পিঠে মোহর নবুয়ত রয়েছে। দুনিয়ার জমিনে কেউ যদি কি করে, এই মোহরে নবুয়তটা যদি কেউ একবার চুম্বন করতে পারে, দর্শন করতে পারে, তার জন্য আমার আল্লাহ জাহান্নামে আগুন হারাম করে দেয়। এই জন্য আমি ছলে বলে কৌশলে আমি নবীর পিঠে চুমো দিয়ে দুনিয়ার জমিনে আমি প্রমাণ করে দিলাম, আমি ইন্তেকালের পরে আমার চেহারাটা জাহান্নামের আগুন কোনোদিন পুড়তে পারবে না, আমাকে আল্লাহ ডাইরেক্ট জান্নাত দিয়ে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাকবীর লাগে নারায়ে তাকবীর। এই নালী অঞ্চলের যুবক বন্ধু, ও মা বোনেরা, ও যুবক ভাইয়েরা, পা দুটো জড়িয়ে ধরে বলে যাই, আমি আব্দুল মুকিতের কাছে তেমন করে ইলম নাই, আমল নাই, আমার তেমন যোগ্যতা নাই বন্ধু। আমি মনে মনে ভাবি রে বন্ধুগণ, এই চেয়ারে বসে সারা বছর ভারতবর্ষের 7 থেকে 8টা রাজ্যের মধ্যে গিয়ে কথা বলি, আমি নিজেও জানি না মানুষ আমাকে কেমনে দাওয়াত দেয়, কিসের জন্য দাওয়াত দেয়, আর আপনারা হাজার হাজার মানুষ সামনে বসে কেন চলেন। আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলে যাব, দুনিয়ার জিন্দেগিতে বিদায় নেবেন, কারো হক আপনি নষ্ট করিয়েন না, আপনার মায়ের হক নষ্ট করিয়েন না, আপনার মায়ের শেষ করছে এত বয়ান দানিস তো ওনাকে দিয়ে দেবো এখন। হ্যাঁ জি জি, না না আসলে আরেকজন আছে তো, আসছে আসছে, এই জলদি দেরি ভাই, শেষ করলো। ধাইস। আছেন তো আপনারা নাকি? কোন কথা কয় না কে, কথা কয় না কে? হ্যালো, আসে নাই নাকি? জি জি জি, না না একজন আছে তো, আমার পরে কথা বলবে এক হুজুর আছে তো, আছে না? জি জি, আছেন তো আপনারা নাকি? কোন কথা কয় না কে? আছেন তো বন্ধুগণ? এই জন্য ইনশাল্লাহ কি করবো আমরা সবাই মিলে আখেরাতের জিন্দেগি আমরা কেমনে গড়বো সেই দিকে আমরা লক্ষ্য করব। রাজি আছেন তো সবাই? কে কে রাজি আছেন হাত তুলি তো ইনশাল্লাহ। তাকবীর লাগে নারে তাকবীর। ভাই কবরে যাওয়ার আগে আমরা কিছু নেক আমল নিয়ে তারপরে কবরে যাব ইনশাল্লাহ। বলেন সবাই ইনশাল্লাহ, বলেন সবাই ইনশাল্লাহ, জোরে বলেন। কবরে সবাইকে যাওয়া লাগবো, লাগবো কিনা বলেন? লাগবো না? <clears throat> বাইরে আমার বন্ধুরা আমার, আমি বয়ান আর লম্বা করবো না, কেননা আমি জানি আমি যদি ওরা 2 ঘন্টা বলি আপনারা উঠবেন না, এটা আমার বিশ্বাস আছে বন্ধুগণ। আমি তো অনেক আছি আপনাদের অঞ্চলে, তো যাই হোক আমি আর লম্বা করবো না, যেহেতু আমার বাড়িতে একটু সমস্যা, আমার আব্বাও বাড়িতে নাই, আমার আব্বা উমরা হয়ে গেছে, দোয়া করবেন বন্ধুগণ। আমি অনুভব করছি কালকে বয়ানের শেষে যখন আমি return back to my home বাড়ির দিকে যখন চলছি, হঠাৎ করে মনে পড়লো যে আমার আব্বা 3 দিন থেকে নাই, তাই আমার যে অবস্থা, যে টেনশন, যাদের আব্বা একবারে নাই, 3 দিনেই আমি যেমন পাগল হয়ে গেছি বন্ধুগণ। এই জন্য বন্ধু, বাবা যদি আছে, এই নিয়ামত যদি আছে বন্ধু, এই নিয়ামতের শুকরিয়া আদায় করেন, বাবার খিদমত করেন, মায়ের খিদমত করেন, করবেন তো ইনশাআল্লাহ। তারপরে আপনারা কবরের মধ্যে নেক আমল নিয়ে যান, যেহেতু কবরের পথের সবাই যাত্রী, ঠিক কিনা বলেন? যাত্রী না? কবর পথে যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। আজরাইল ঘুরে না? জোরে কর না কে, জোরে কর না, আজরাইল ঘুরে না? কবর পথে যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে এক কঠিন মাকাম, পড়বে ধরা পাপী তামাম। সলসা তুরি করার মতো, সলসা তুরি করার মতো জায়গা সে তো নয়। সলসা তুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই।